আসসালামু আলাইকুম। লিথিয়াম ফসফেট পলিমার ব্যাটারি, যে ব্যাটারির কিন্তু প্রচুর পরিমাণ একটা এমএজ আছে এটাতে, প্রায় 25 থেকে 30 হাজার মিলি এম্পিয়ার। মূলত এটা একটা ফুল একটা প্যাক ছিল, সেই প্যাক থেকে ভেঙে ভেঙে এইভাবে আমরা মূলত কালেক্টগুলো করি। যারা নিতে চাচ্ছেন একবার চিপ রেটে আমি দিব। দেখেন এইভাবে আসলে মূলত প্যাকগুলো আসে আর কি। তো এর থেকে আলাদা আলাদা করে করে কিন্তু আপনারা এই পলিমার ব্যাটারিগুলো কিন্তু নিতে পারবেন। অনেকে সোলার বা অনেকে গাড়িতে বা যেইভাবে কাজে লাগাতে পারেন। এগুলো 3.2 ভোল্ট এবং সবচেয়ে কম রেটে দেবো ইনশাল্লাহ, যেহেতু পর্যাপ্ত পরিমাণ আছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ, আপনারা কল না দিয়ে সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ বা ভয়েস দিবেন, ইনশাল্লাহ রেট সম্পর্কে তথ্য দিব এবং কিভাবে নেবেন সেটাও জানাবো। তবে এই ব্যাটারিগুলোর মান কিন্তু ভালো, প্রত্যেকটাতে ভোল্ট চেক করে কিন্তু এই ব্যাটারিগুলো দিব আমরা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারেন। আর এছাড়াও আরও অন্য অন্য কিন্তু ব্যাটারি আমার কাছে অ্যাভেলেবেল আছে লিথিয়াম ফসফেটের ভিতরে। তো এই ব্যাটারি যদি যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারবেন।